पाक है जो दिल में बसे मेरे, दिल फाड़ के दिखा देंगे, नाम नबी का है। दुश्मन नबी सुन ले, जुबां पे लगाम तू दे, जो जान हमारा है दे देंगे नबी के लिए। ছিল হাবশি বেলাল নবীকে ভালোবেসে, সয়েছে শত জুলুম মুখেতে খোদা বলে। যত নবীর শত্রুতা হবে, আমাদের ভালোবাসা কমবে না বাড়বে? জোরে বলো। একটা ব্যানার ছিঁড়েছে, লক্ষ ব্যানার লেগেছে না লাগেনি? লেগেছে না লাগেনি? আবারও লাগবে, আরো লাগবে। মনে রাখবেন, এই লড়াইটা কিন্তু হিন্দু মুসলমানের নয়, লড়াইটা হচ্ছে এক শ্রেণীর রাজনীতির কারবারি সাম্প্রদায়িক ব্যক্তিদের সঙ্গে মুসলমান, শুধু মুসলমান নয়, শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন নবীর পক্ষে, আমাদের পক্ষে কথা বলছে না বলেনি? ছিল হাবশি বেলাল নবীকে ভালোবেসে, সয়েছে শত জুলুম মুখেতে নবী বলে। লাখো বেলাল এ যুগে নবীকে ভালোবেসে, এই জান भी दे देंगे, वो जान भी ले लेंगे। ओ मेरे नबी पाक है जो दिल में बसे मेरे, दिल चीर के दिखा देंगे, नाम नबी का है। যাই হোক, অনেক লম্বা, আমি আর সময় নষ্ট করছি না। চলে যাচ্ছেন কোথায়? এক্ষুনি ছেড়ে দেবো, ভাইজানদের তাড়াতাড়ি আছে, বুঝতে পারছেন, আমি তো হঠাৎ করে এসেছি। যাই হোক, প্রথমেই একেবারে ছোট্ট করে দু একটি কথা বলবো। ভাদুয়া এলাকা থেকে শুরু করে এই গ্রামের আশেপাশের মানুষ, নবী প্রেমিক মানুষ, যারা মঞ্চে আমার অডিয়েন্সে আছেন, যারা মাইক্রোফোনের আওয়াজে আছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যেই হন না কেন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, প্রত্যেককেই ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে, আমি সেই পীরের নাতি হিসাবে আমার হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আজকে আমরা যে ভাইরা এখানে এসেছি, কমিটি যারা আছেন, গ্রামবাসী যারা আছেন, প্রত্যেকের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। দেখুন, প্রথমেই আমি বলছি আবারও, লড়াইটা কিন্তু হিন্দু মুসলমানের নয়, লড়াইটা কোনো সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের নয়, কিন্তু একটা সাম্প্রদায়িক দল সুচক্রের সঙ্গে সুচক্রান্ত করে, কৌশলের সঙ্গে হিন্দু আর মুসলমানের মধ্যে লড়াইটা লাগিয়ে দিয়ে 2026 সালের ভোটটা নিতে চায়, এটা কিন্তু আমরা হতে দেব না।
আমরা প্রত্যেকটা জায়গাতেই বলবো, এই লড়াই কিন্তু হিন্দু মুসলমানের নয়, এটা আমাদের বারবার বলতে হবে। এই লড়াইটা আমাদের একটা সুচক্রান্তকারী, কৌশলকারী, ভোটকে তারা আত্মসাৎকারী, ভোটের চিটিংবাজকারী, ভোট বেড়ে নেওয়াকারী, এদের সঙ্গে লড়াইটা হচ্ছে কাদের? শুধু মুসলমানের নয়, যারা শুভবুদ্ধি সম্পন্ন দেশপ্রেমিক, নবী প্রেমিক, এদের সঙ্গে লড়াইটা এরা করছে। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যত আমার নবীর উপরে আঘাত আসবে, এতে মুসলমানের ঈমান তাজা হবে না হবে না?
হবে।
আমাদের ঈমান তাজা হয়েছে না হয়নি?
হয়েছে।
বড় দুর্ভাগ্য, আমাদের ঈমান কিন্তু দুর্বল হয়ে গিয়েছিল। এটা আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে, যাতে আমাদের ঈমানটা তাজা হয়। আর সেটা হয়েছে না হয়নি? ব্যানার কটা পুড়িয়েছে আর কটা ব্যানার লাগানো হয়েছে আপনি দেখুন, গুনতে পারবেন না, কোটি কোটি ব্যানার লাগানো হয়েছে। মনে রাখবেন, যখন টরেন্টোর জমিনে আমেরিকার বুকে টেরি জোন্স, একজন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানরা আমাদের ভাই, হিন্দুরা আমাদের ভাই, জৈন বৌদ্ধ আমাদের ভাই, সমস্ত জাতি ধর্মের মানুষ আমাদের ভাই, কিন্তু প্রত্যেক সম্প্রদায়ের মাঝখানে কিছু ভেজাল লোক আছে না নাই?
আছে।
আমাদের মুসলিমদের মধ্যেও আছে, এটা অস্বীকার করার জায়গা নাই। শুনে রাখুন, খ্রিস্টান পাদ্রী ইন্টারনেটে ভাইরাল, আজও পাবেন, তার নাম হলো মিস্টার টেরি জোন্স। যখন টেরি জোন্স বলেছিল ঈদের দিনে কোরআন মাজিদ পুড়িয়ে ফেলবো, সেদিন সারা বিশ্বের মুসলমান ভেবেছিল ও একটা পাগল বলছে, বলুক, ওদের আইন কানুন আছে, ওরা বুঝে নেবে। কিন্তু বাংলাদেশ থেকে আমার এক হিন্দু ভাই, একজন শিল্পী, তার নাম হলো, ভাই আমার নামটা আমার এই মুহূর্তে, নকুল কুমার বিশ্বাস, ইয়েস, নকুল কুমার বিশ্বাস, ইন্টারনেট আছে, সার্চ করবেন। তিনি কি বলছেন জানেন? তিনি বলছেন, হে মিস্টার টেরি জোন্স, তুমি কটা কোরআন পোড়াবে? তুমি জানো না কোরআন প্রেমীদের ভালোবাসা কোরআনের প্রতি? একটাও যদি পৃথিবীতে হাফেজ জিন্দা থাকে, সারা পৃথিবীর বুকে একদিনের মধ্যে, দুদিনের মধ্যে, তিন দিনের মধ্যে আবার কোটি কোটি কোরআনের কপি ছড়িয়ে যাবে। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, বিশ্বে আছে কোটি কোটি কোরআনে হাফেজ।
এটা আমার লেখা নয়, এটা নকুল কুমার বিশ্বাসের লেখা, একজন হিন্দু ভাই। পৃথিবীতে কোটি কোটি হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ আছে, তারা আমার নবীর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারে। আপনি বারাসাতে চলে যান, ওখানে গিয়ে দেখবেন একটা মসজিদ আছে আমাদের হিন্দু ভাইদের পাড়ায়। সেই মসজিদটায় মুসল্লি আসে দূর থেকে, একটা হিন্দু সম্ভ্রান্ত পরিবার, তারা ওই মসজিদটা দেখাশোনা করে, রং করে, মাইকের আওয়াজ, আর মুসলিমদেরকে বলে তোমরা সেখানে নামাজ পড়বে। এটা যখন দেশ যখন ভাগ হয়েছিল, বিনিময় প্রথা হয়েছিল বাংলাদেশের সঙ্গে, তখন এখানকার মুসলিমরা ওখানে গেছে, ওখানকার হিন্দু ভাইরা এখানে এসেছে। এই যে মসজিদটা, সেটা নিয়ে যাওয়া যায়নি, এই মসজিদটা দেখাশোনা করার দায়িত্ব আমরা নিয়েছি। এই নবী প্রেমিক হিন্দু ভাই আছে না নাই?
আছে।
একজন এই কদিন আগে আমি এটা রেফারেন্স দিয়েছি, একজন হিন্দু ভাইয়ের বন্ধু ছিল একটা মুসলিম ভাই। ওই হিন্দু ভাইটির কিডনি দুটোই খারাপ হয়ে গেছে, কেউ দেয়নি, তার বাপ কিডনি দেয়নি, মা দেয়নি, ভাই দেয়নি, বোন দেয়নি। যদিও ম্যাচিওর হওয়ার ব্যাপার থাকে, ম্যাচ করার ব্যাপার থাকে, তার বন্ধুর সঙ্গে ম্যাচ করেছে। মুসলিম বন্ধুটা নিজের একটা কিডনি কেটে হিন্দু ভাইকে দিয়েছে। এটাই হলো বাংলার সম্প্রীতি, এটাই হলো ভারতের সম্প্রীতি। মনে রাখবেন, এই সম্প্রীতিকে নষ্ট করার চক্রান্ত চলছে। এই চক্রান্ত আমরা কোনো মতেই হতে দেব না। এই যা কিছু হচ্ছে সব ভোটের জন্য হচ্ছে। আমাদের লড়াইটা হবে অন্যায়ের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, আমাদের লড়াইটা হবে যে সাম্প্রদায়িক শক্তি আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে। আমরা সেই জন্যে এই যোগী প্রশাসনকে ধিক্কার জানাই। আসলে যোগীজি মানুষটা ধর্মের পোশাক পরে থাকে, কিন্তু রামকৃষ্ণদেব নয়। রামকৃষ্ণদেবকে আমরা স্যালুট করি, স্বামী বিবেকানন্দজিকে আমরা স্যালুট করি। One road, one mic, one camera আমি বলছি, লক্ষ লক্ষ মানুষের ভিতরে। আমার ইন্টারনেটে বক্তব্য আছে 20-25 হাজার, একটা দুটো নয়, অনেক বক্তব্যে পাবেন। আমি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বাণী বলি, আমি স্বামী বিবেকানন্দজির বাণী বলি, কিন্তু তারা হলেন প্রকৃত ধর্মগুরু। আর এই লোকটা হলো ধর্মের নামে অধার্মিক কাজ করা ব্যক্তি। আপনারা জানেন, আমি একটা ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীকে thanks দিচ্ছি আজকে, আজকে thanks দিচ্ছি একটা ব্যাপারে, সেটা হলো আফগানিস্তানের মতো একটা দেশ, যে দেশকে অনেকে আগে বলতো মোল্লা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাদের দেশ, সেই দেশের সঙ্গে আমার ভারতের কোনো শত্রুতা ছিল না। কিন্তু এই কিছুদিন আগে থেকে শত্রুতা শুরু করেছিল। কিন্তু মোদিজি আজকে দেখিয়ে দিয়েছেন, আফগানিস্তান থেকে আমির খান মুত্তাকি বিদেশ মন্ত্রী, দাড়িওয়ালা জুব্বাওয়ালা চাচা, এই দেশে আসার পর আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্করজি তিনি তার সঙ্গে মিটিং করছে, কিন্তু সারা ভারতবর্ষের কেউ প্রতিবাদ করলো না। কিন্তু যোগীজির বড় খারাপ লেগেছে বলছে, যেটা ইন্টারনেটে দেখলাম আর কি।
তো এটা আমার দেশের জন্য ক্ষতিকর। দেশ সবসময় বিদেশ দপ্তর সবার সঙ্গে সম্পর্ক বজায় রেখে কূটনৈতিকভাবে সম্পর্ক তৈরি করে আমার দেশকে ডেভেলপ করবেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। আফগানিস্তানের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক অনেক বড় জায়গায় পৌঁছেছে, আর এখানে যোগীজির খারাপ লাগলো। তাহলে বোঝা যায় যোগীজি শুধু মুসলমানদের শত্রু তো নয়, যোগীজির প্রশাসন, যোগীজি সারা ভারতের শত্রু। এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই এবং মোদিজিকে বলবো এর বিরুদ্ধে স্টেপ নিন। আপনি আমার দেশের প্রধানমন্ত্রী, আপনি শুধু হিন্দুদের প্রধানমন্ত্রী নন, খ্রিস্টান, জৈন, মুসলমান সবার প্রধানমন্ত্রী। আমরা যখন বিদেশে যাই, আমাদের প্রধানমন্ত্রী মোদিজির কথা বলি, আমরা গর্ববোধ করি আমার দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে। কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি মুসলমানদের প্রধানমন্ত্রী। যেগুলো হচ্ছে অন্যায় হচ্ছে, এই অন্যায়গুলো বন্ধ করতে হবে। না বন্ধ করলে এর বিরুদ্ধে প্রতিবাদ আমাদের রেগুলারিটি কন্টিনিউয়াসলি চলবে। প্রশাসনকে সম্মান জানিয়ে, সংবিধানকে সম্মান জানিয়ে আমরা আইনতভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। এই জন্য বলবো যে I love Muhammad, এই নাম বললে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। কি বলবেন? রাগেবা আনফ রাজুলিন বলা হয়েছে, তার নাক মাটিতে ঘষে দেওয়া হোক। নবী বলেছেন যে আমার নাম শুনে দরুদ পড়বে না, তাই আপনি নবী পাকের নাম শুনলেই দরুদটা পড়বেন। চারিদিকে আজকে নবী প্রেমিকের সংখ্যা বেড়ে গেছে। অমুসলিম ভাইরা আজকে এর প্রতিবাদ করছে, যেটা হচ্ছে উত্তরপ্রদেশে এর প্রতিবাদ করছে। আজকের এই ভাদুয়া এলাকা থেকে আমরা এই পীরজাদা ভাইদেরকে সঙ্গে নিয়ে একটা কথা বলতে চাই যোগীজির কাছে, যোগী প্রশাসনের কাছে এই বার্তা, আপনারা বুলডোজারটা চালিয়ে অন্যায়ভাবে নিরীহ মানুষদের ঘর বাড়ি ভাঙা বন্ধ করুন। যাদের কেস দিয়েছেন কেসগুলো তুলে নিন, না হলে সারা ভারতবর্ষ আইনকে মান্যতা দিয়ে একদিন রাস্তা, সারা ভারতবর্ষের রাস্তা বন্ধ করে দেবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সংক্ষেপ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহযোগিতা করেছেন প্রত্যেককে thanks, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
হুজুর, একটা নাত বলুন।
অনুরোধ।